হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেখানে আবেদন করতে হলে তোমাদের বয়স সীমা থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তো একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকা সকল ক্যান্ডিডেট কিন্তু এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণরূপে অনলাইনের মাধ্যমে তোমাদেরকে এখানে অ্যাপ্লিকেশনটি করতে হবে, কোনো রকম অফলাইন প্রসেস নেই যে অফলাইনে ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে, সেরকম কি কোনো ব্যাপার নেই। এখানে তোমরা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে নিজেরাই অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। তার জন্য তোমাদেরকে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার সঙ্গে তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষা জানা থাকতে হবে, তবে এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। District Health and Family Welfare সমিতির তরফ থেকে এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে, যেখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে। তো এই পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে কিন্তু ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেমন শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বেতন কাঠামো কি রয়েছে, কোন লিঙ্ক থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে, সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকো। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবে, যাতে আমরা চাকরি রিলেটেড কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়ালি নোটিশটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হচ্ছে এনটিইপির আন্ডারে। তো এখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে যদি তোমরা অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে তোমাদেরকে এখানে বয়স সীমা চাওয়া হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, মিনিমাম একুশ থেকে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা রিজার্ভড ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। তো এখানে যে তোমরা অ্যাপ্লিকেশন করবে তার জন্য কি কি ইনস্ট্রাকশন তোমাদের মানতে হবে সেটি তোমরা দেখে নাও। তো এখানে বলা রয়েছে তোমাদেরকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। The applicant must be a permanent resident of West Bengal এবং তোমাদেরকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, অর্থাৎ বাংলা ভাষা জানা থাকতে হবে। Should be able to read, write and speak in Bengali. তোমাদেরকে বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং কথা বলতে জানতে হবে, তবে এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এখানে বলা রয়েছে এজ রিল্যাক্সেশন রয়েছে যারা রিজার্ভড ক্যাটাগরি ক্যান্ডিডেট রয়েছে, যে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকে সেটি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবং only online application will be accepted, আর কোনো কিন্তু আদার্স মোড নেই অ্যাপ্লিকেশন করার জন্য, অনলাইনেই তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমরা যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তখন কিন্তু প্রপারলি তোমাদের সিগনেচার এবং ফটোগ্রাফ আপলোড করবে ভালোভাবে। তোমাদের সিগনেচার ফটোগ্রাফ যদি তোমরা আপলোড না করো তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে তোমরা অনলাইন রেজিস্ট্রেশন করে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো তোমরা যখন অনলাইন রেজিস্ট্রেশন করবে তোমাদের একটি হার্ড কপি কিন্তু সেই রেজিস্ট্রেশনের তোমরা বার করে রাখবে। সে প্রিন্ট কপি বা হার্ড কপিটি কিন্তু যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন তোমাদেরকে দেখাতে হবে। এবং এখানে কোনো রকম রিটেন এক্সাম কিন্তু তোমাদের দিতে হচ্ছে না, কোনো রকম রিটেন এক্সাম ছাড়াই এখানে নিয়োগ হওয়ার সুযোগ পাচ্ছ। তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশনস রয়েছে, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। শর্ট লিস্ট তৈরি করা হবে, তারপর তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, তারপরে তোমরা নিযুক্ত হতে পারবে। তো এখানে যখন তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনস করবে তখন কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফিস একটি জমা করতে হবে। যারা রিজার্ভড ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকবে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে এবং যারা জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকছো তাদের ক্ষেত্রে একশো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে জমা করতে হচ্ছে। এখানে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন ফিস জমা করবে সেটিও কিন্তু বলে দেওয়া রয়েছে। শুধুমাত্র অনলাইন পেমেন্ট এখানে অ্যাকসেপ্টেড, আর কোনো মোড নেই পেমেন্ট করার জন্য। তোমরা যখন অনলাইন পেমেন্ট করবে সেটি রিসিপ্ট কপি তোমরা বার করে রাখবে বা স্ক্রিনশট করে রাখবে সে পেমেন্টটি। যখন তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে তখন কিন্তু সেই মানি রিসিপ্টটি তোমাদের দেখাতে হবে। কোন অ্যাকাউন্টে পাঠাবে সেটির অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড কিন্তু এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, নোটিফিকেশনে দেওয়া রয়েছে। ওয়েবসাইটে তোমরা এই নোটিফিকেশনটির লিঙ্ক পেয়ে যাবে। সরাসরি যদি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে কিন্তু লিঙ্ক তোমাদের প্রোভাইড করা হবে। এখানে যে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে তার জন্য কিন্তু কি কি এসেন্সিয়াল ক্রাইটেরিয়া রয়েছে তোমরা দেখে নাও। এখানে তোমাদের বলা হয়েছে মাসিক বেতন হিসেবে বত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে। সাম্মানিক হিসেবে তোমরা বত্রিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, তোমাদের এমবিএ বা পিজি ডিপ্লোমা করা থাকতে হবে ম্যানেজমেন্ট বা হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে। তো এখানে এক নম্বর পয়েন্ট লাগছে তোমাদেরকে এমবিএ বা পিজি ডিপ্লোমা করা থাকতে হচ্ছে ম্যানেজমেন্ট বা হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে। তারপরে এখানে তোমাদের এক বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, at least one year of work experience. তার সঙ্গে তোমাদেরকে এখানে কম্পিউটার প্রোগ্রামিং জানা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল এই সমস্ত বিষয়ে তোমাদের জ্ঞান থাকতে হবে। তবে এই ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে তোমরা অনায়াসে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। যারা এই ডেভেলপমেন্ট বা হেলথ ডিস্ট্রিক্টস বা স্টেট লেভেলে কাজের যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার এখানে পেয়ে যাচ্ছ। ডিপিএমইউ পূর্ব বর্ধমানে কিন্তু এখানে তোমাদের প্লেস অফ পোস্টিং পড়বে। এনটিইপির আন্ডারে এখানে নিয়োগ করানো হচ্ছে। এখানে ভ্যাকান্সির সংখ্যা কিন্তু খুব কম রয়েছে, তাই যারা অ্যাপ্লিকেশন করনি তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন করে ফেলবে। একত্রিশ অক্টোবরের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। অ্যাপ্লিকেশন প্রক্রিয়া অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। একত্রিশ অক্টোবরের মধ্যে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। কোনো রকম কিন্তু রিটেন এক্সাম এখানে দিতে হচ্ছে না, রিটেন এক্সাম ছাড়াই তোমরা নিযুক্ত হতে পারবে। এখানে মোড অফ সিলেকশন বলে দেওয়া রয়েছে, তোমাদের ফিফটি নাম্বারের উপর ভিত্তি করে নিয়োগ করানো হবে। তোমরা ক্লাস টেন এবং টুয়েলভ যে এক্সাম দিয়েছো সেটির উপরে ফাইভ ফাইভ করে টেন মার্কস থাকছে, গ্র্যাজুয়েশনের ওপর থাকছে টেন, এমবিএ বা পিজি ডিপ্লোমা যে কোর্স তুমি করেছো সেটির ওপর থাকছে পনেরো এবং এক্সপিরিয়েন্সের ওপর দশ, কম্পিউটার টেস্ট থাকছে পাঁচ নম্বরের, মোট পঞ্চাশ নম্বরের ওপর ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তারপরে এখানে শর্ট লিস্ট তৈরি করা হবে এবং শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। কোনো রকম রিটেন এক্সাম নেওয়া হবে না। একাডেমিক কোয়ালিফিকেশনস, এক্সপিরিয়েন্স, কম্পিউটার টেস্টের ওপর ভিত্তি করে শর্ট লিস্ট তৈরি করা হবে, তারপরে ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে ডাকা হবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন রিক্রুটমেন্টে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে পারবে। একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। তোমরা যখন ইন্টারভিউয়ের জন্য বা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে তখন কি কি তোমরা নিয়ে যাবে সেটিও কিন্তু এই নোটিশে উল্লেখ করা রয়েছে। তোমাদেরকে প্রিন্ট কপি নিয়ে যেতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটি। তোমাদেরকে আগেই বললাম, তোমরা যখন রেজিস্ট্রেশন করবে সেটির একটি প্রিন্ট কপি বা হার্ড কপি বার করে রাখবে। যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন সেটি নিয়ে যেতে হবে। তার সঙ্গে তোমাদেরকে এনইএফটি ডকুমেন্ট বা মানি রিসিপ্ট কপি, তোমরা যে অ্যাপ্লিকেশন ফিস জমা করেছো সেটির কপি তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং তোমাদেরকে সাপোর্টিং ডকুমেন্ট নিয়ে যেতে হবে, যেমন তোমার এজ প্রুফ, তুমি যদি রিজার্ভড ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে কাস্ট সার্টিফিকেটস নিয়ে যেতে হবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনসের সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেটস তোমাদেরকে জেরক্স কপি করে এবং অরিজিনাল দুটোই কিন্তু নিয়ে যেতে হবে। তারপরে এখানে পরবর্তীতে এই যে দুটো ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট দুটোতে তোমাদের লিস্ট পাবলিশ করা হবে। এই Purba Bardhaman dot nic dot in এই ওয়েবসাইটে কিন্তু তোমরা এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে। Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, পূর্ব বর্ধমান থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে, যেখানে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর নিয়োগ করানো হচ্ছে এনটিইপির আন্ডারে। তোমাদের প্লেস অফ পোস্টিং থাকছে ডিপিএমইউ পূর্ব বর্ধমানে এবং মাসিক বেতন হিসেবে কিন্তু বত্রিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাবে। এখানে মিনিমাম একুশ বছর থেকে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। যারা রিজার্ভড ক্যাটাগরি থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় কিছুটা তোমরা পেয়ে যাবে। একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলতে হচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যারা ডিস্ট্রিক্ট প্রোগ্রাম কো-অর্ডিনেটর পদে নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন করব বলে এখনও করনি, তারা কিন্তু একত্রিশ অক্টোবরের মধ্যে অ্যাপ্লিকেশনটি করে ফেলবে, যারা নিজেদের যোগ্য বলে মনে করছো। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবে না এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।